এটা হচ্ছে বোয়া প্রিজন ট্রি, পৃথিবীর সবচেয়ে রহস্যময় একটা গাছ। প্রায় 1500 বছর পুরনো এই গাছটা কত যে ঐতিহাসিক ঘটনার সাক্ষী তার কোনো হিসেব নেই। অস্ট্রেলিয়ার পশ্চিম মরুভূমি অঞ্চলে আজও ঠিক একইভাবে দাঁড়িয়ে রয়েছে গাছটা। এদের শাখা প্রশাখা মানে ডালপালা তেমন বেশি হয় না, কিন্তু হ্যাঁ, এদের গুঁড়িগুলো ভীষণ মোটা হয়। হয়তো শুষ্ক অঞ্চলে জলের সংকটের জন্য এদের এরকম দেখতে হয়। বেঁচে থাকার জন্য এরা প্রায় 10,000 লিটার পর্যন্ত জল নিজেদের গুঁড়ির মধ্যে সংরক্ষণ করে রেখে দিতে পারে। সালটা যখন ছিল 1890, অস্ট্রেলিয়াতে তখন ব্রিটিশ সাম্রাজ্যের শাসন, আর সেই শাসন থেকে বাদ যায়নি এই মরুভূমি অঞ্চলে বসবাসকারী আদিবাসী প্রজাতির লোকেরাও। তাদের কাছ থেকে জমি কেড়ে নেওয়া, না দিতে চাইলে মারধর করা, তাদেরকে দিয়ে বেগার খাটানো, প্রায় সব রকমেরই অত্যাচার তাদের উপর করা হতো। আর যারা এর প্রতিবাদ করত তাদেরকে পশু চুরি বা ফসল চুরি এইরকম মিথ্যে অপবাদ দিয়ে আসামি বানিয়ে দেওয়া হতো। যেহেতু সেই মরুভূমিতে সেরকম কোনো ঘরবাড়ি নেই, তাই ব্রিটিশরা তাদের হাত পাকে বেঁধে ওই গাছের গুঁড়িটার ভেতরে ঢুকিয়ে বাইরে থেকে মুখটা বন্ধ করে দিত। বলতে গেলে ওরা গাছের গুঁড়িটাকে এক প্রকার জেলখানা হিসেবে ব্যবহার করত, আর এর জন্যই গাছটাকে প্রিজন ট্রি বলে ডাকা হয়। গাছের গুঁড়িটা এত বড় যে একসঙ্গে 15 থেকে 20 জনকে ভেতরে রাখা যেতে পারে। জানা গেছে আদিবাসীরা নাকি এই গাছটাকে পুজো করত, তাদের কাছে এটা ছিল এক পবিত্র গাছ। কিন্তু পরে তাদের কাছে সেটাই হয়ে ওঠে অন্ধকার জেলখানার কালকুঠুরি। বর্তমানে জায়গাটাকে সরকার ট্যুরিস্ট স্পট হিসেবে ঘোষণা করেছে, আর সেই গাছটার চারিদিকে বেড়াও দিয়ে দেওয়া হয়েছে। সারাদিনে শত শত ট্যুরিস্ট ওই গাছটাকে দেখতে সেখানে ভিড় করে। ভালো করে গাছটাকে দেখলে বোঝা যাবে তার গায়ে প্রাচীন ভাষায় কী সব লেখা রয়েছে। মনে হবে কারা যেন তাদের দুঃখ যন্ত্রণার কথাগুলো আমাদের জন্য লিখে রেখে গেছে।